bcs প্রিলিমিনারি পরীক্ষা আমি যেভাবে প্রস্তুতি নিয়েছি সেটাই বলতেছি। আমি কীভাবে প্রস্তুতি নিয়েছি। মার্কস ছিল 200। এখন কিছু প্রশ্ন আমরা প্রথমেই ফেস করে থাকি, সেটা হলো কতটি দাগাবো, কত মার্কে টিকবো, প্ল্যান কী হবে। আমার যে প্ল্যানটা ছিল সেই প্ল্যানটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। সেই প্ল্যানের বলে আমি 40, 41, 43, 44, 45তমতে এখন পর্যন্ত কোনো বিষয়ে আমি ফেল করি নাই, মানে কোনো পরীক্ষায় আমি ফেল করি নাই bcs পরীক্ষায়। সেই প্ল্যানটা কি সেটাই আমি জানাচ্ছি। হয়তো কারো ভালো লাগতেও পারে, কারো নাও ভালো লাগতে পারে, কিন্তু আমার প্ল্যান যেহেতু আমি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছি তাই আমি শেয়ার করছি। আমার টার্গেট ছিল 120। তখন যখন 40, 41 দিই তখন কম্পিটিশান একটু কম ছিল। এখন কম্পিটিশান অনেক বেড়ে গেছে। দেখা যাচ্ছে 44, 45-এর টার্গেট অনেক 125, 26 দিকে উঠে গিয়েছিলো। তাই আমি এই টার্গেটটা সেট করলাম 130-এ। আপনাদের জন্য অবশ্যই 130 থাকতে হবে, তবে মাস্ট 125-এর নিচে পাওয়া যাবে না। অবশ্যই 125-এর নিচে পাওয়া যাবে না, কারণ বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় এবং কম্পিটিশন বিবেচনায় 125 আপনাকে পেতে হবে। তবে 125-এর উপর যা পান সেটা আপনার প্লাস পয়েন্ট। এখন আসি প্ল্যান। আপনার প্ল্যান থাকতে হবে তিন ধরনের। এটা কমন পড়বে, হালকা কমন পড়বে, মানে হালকা কমন মানে এখানে বোঝাচ্ছে যে একটু কনফিউজিং, ক হবে না গ হবে, গ হবে না খ হবে, সেরকম আর কি। আপনি দুইটা সনের ভিতরে মানে 1936 হবে না 1937 হবে, এরকম একটু কনফিউশন হলো হালকা কমন পড়বে। আর কখনোই পড়বে না, আপনিও দেখেন নাই, কেউই মানে কারো কমন পড়ে নাই, এরকম আসতে পারবে। এরকম প্রশ্ন আসবে 130 থেকে 140টা। এখন এই কোশ্চেনটা হলো আপনার কি কোশ্চেন, এখান থেকে অবশ্যই আপনাকে সর্বোচ্চ ধরনের দাগাইতে হবে এবং সেটা 100% অ্যাকুরেট হবে। আচ্ছা, এখন হলো হালকা কমন পড়বে, মানে মানে একটু কনফিউজিং, এগুলো সবার শেষে দাগাইতে হবে। দাগায় রাখবেন, তবে অবশ্যই তিনটা দাগ দিতে হবে। যেটা আপনি পারেন না সেটা কোনো দাগ দেবে না, কোনো দাগ দেওয়া যাবে না। এটা যেটা পারেন না সেটা ক্রস চিহ্ন দিবেন, মানে এটা কখনো পরবর্তীতে দাগানোর সময় আপনি আর দেখবেন না। আর আপনি যেটা পারেন সেটা এটা টিক চিহ্ন দিবেন, সেটা আর দেখার দরকার নেই। আর যেটা পরে শেষে দেখবেন এটা অবশ্যই গোল চিহ্ন দিবেন। তাহলে এই তিন ধরনের চিহ্ন আপনাকে পরীক্ষা খাতায় দিতে হবে। তাহলে পরবর্তীতে যখন লাস্টে 10 থেকে 15 মিনিট সময় আপনি পাবেন, আপনি আবার দেখার জন্য আপনি কোনটা পারেন বা পারেন না, তখন এই চিহ্নগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলেই আমি কি কোশ্চেনটা আবার পড়বো নাকি পড়বো না, কারণ কোশ্চেনটা একবার দেখলেও সময় নষ্ট হয়, পড়লে তো সময় নষ্ট হবেই। সুতরাং এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আসি 130টা, এটা হলো অবশ্যই 110 উত্তর করতে হবে। তবে আমি এখানে বলবো 120-এর উপর উত্তর করতে হবে। তবে এখানে একজনের 100% কারেক্ট হয়, যদিও 100% কখনো কারেক্ট হয় না, আপনার যতই ভালো দাগান 5-6টা এমনি ভুল হবে। এগুলো বইয়ের ভুল ব্যাখ্যার কারণে, আপনার ভুল জানার কারণে সেটা অবশ্যই ভুল হবে, অবশ্যই। আর এখানে এখন আসি হালকা, মানে উত্তর জানা কিন্তু অস্পষ্ট, কনফিউজিং উত্তর, সেটা এগুলো 20 থেকে 30টা, এটা সবার শেষে দাগাবেন। কারণ প্রথম দিকে আমাদের ব্রেন খুব ডাল থাকে, মানে খুব টেনশনে থাকি আমরা, তখন খুব শরীরে খুব ঘাম হয়, সুইটিং হয়, এই কারণে হয় উত্তরগুলো মনে আসতে চায় না। কিন্তু পরবর্তীতে যখন আপনি 200টা প্রশ্ন দেখে ফেলবেন, তখন আপনার ব্রেন অনেকটা ফাস্ট কাজ করবে। তখন পরবর্তীতে শেষ 15 মিনিট তখন এটার চিহ্ন হবে হলো এটা, এটা অবশ্যই এ দিয়ে এই চিহ্ন দাগাবেন, আর এটা দাগাবেন হলো এই চিহ্ন, আর এটা দাগাবেন হলো ক্রস চিহ্ন, মানে এটা কখনোই দেখা যাবে না। আচ্ছা, এটা অবশ্যই আপনি শেষের দিকে পারবেন। তবে অবশ্যই প্রথমে দিকে ঘাবড়ালে, যদি আপনি ঘাবড়িয়ে যান তাহলে অবশ্যই আপনি ফেল করবেন, ফেল করবেন মাস্ট, ঘাবড়ানো যাবে না, চিল মুডে পরীক্ষা দিতে হবে। এখন এখান থেকে সর্বোচ্চ আপনার মানে সর্বনিম্ন 20টা প্লাস বা আপনি যেরকম পারেন তার উপর দেখাবেন। কারণ এই যে ভুল কমার প্রথম উপায় হলো বেশি বেশি পড়া, বেশি বেশি রিভাইজ দেওয়া। যত বেশি রিভাইজ দেবেন তত বেশি আপনার আয়ত্তে চলে আসবে, আয়ত্তে আসবে আর আপনি দাগাবেন, আয়ত্তে আসবে দাগাবেন। এজন্য কী করতে হবে, আপনি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে পারেন বা কোনো একটা মডেল টেস্ট বই কিনতে পারেন, প্রতিদিন একটা দুইটা করে মডেল টেস্ট দেওয়া এবং অবশ্যই সময় মেনটেন করা। আপনার 200টা কোয়েশ্চেনের জন্য অবশ্যই কিন্তু 2 ঘন্টা, তার বেশি একটা মিনিটও কিন্তু দেওয়া হবে না। সুতরাং আপনাকে অবশ্যই টাইম মেনটেন করতে হবে। টাইম মেনটেন করা ছাড়া আপনি পরীক্ষা দিলে অবশ্যই ফেল করবেন। এটা আমি আবার বলছি, টাইম মেনটেন করা ছাড়াও ফেল করলে সরি, টাইম মেনটেন করা ছাড়া পরীক্ষায় অ্যাটেন্ড করলে আপনি অবশ্যই ফেল করবেন। আচ্ছা, আর এখন আসি হলো কখনোই কমন পড়বে না। এমন কোয়েশ্চেন আসছে যে আপনি টপিকটা জানেন কিন্তু উত্তরটা জানেন না, এটাই হলো unseen কোয়েশ্চেন। আপনি কখনো এগুলো দেখবেনও না। একবার যদি দেখেন যে মাথায় আসতেছে না, সঙ্গে সঙ্গে ক্রস দিয়ে দিবেন, মানে এটা পরবর্তীতে দেখবো না, এর পরবর্তীতে আবার দেখে আমার সময় নষ্ট করবো না। একবার একটা প্রশ্ন রিডিং করলেও কিন্তু সময় নষ্ট হয়, সুতরাং এগুলো আমি দেখবই না, এগুলো দাগাইলেই ভুল হবে। কারণ দাগালে পাশে, কারণ আপনার চারটা প্রশ্ন, আপনার চারটা অপশন থাকবে, যে কোনো একটা মনে করেন ওপো 10 20 30 করে একটা দাগাই দিলেন, কিন্তু এটা ভুল হবে এটা। আর আমার শেষে বলছি আমার উপায়, টার্গেট এইখান থেকে 130টা থেকে অবশ্যই আপনার 125টার মধ্যে দাগাইতে হবে। এইখান থেকে দাগাইতে হবে আপনার 20টি, টোটাল হলো আপনি একটু যদি বাড়িয়ে বলি 145 থেকে 50টি আপনি দাগাবেন। যে আপনি যত ভালোই দাগান এখান থেকে অবশ্যই 5 থেকে 6টা ভুল যাবেই, যে ভুল যাবে, ভুল যাওয়া মাত্রই আপনি যদি ভুল কেটে কেটে 130 থাকে তাহলে আপনি রিটার্ন পড়া শুরু করে দিতে পারেন।
আমি কখনো ভিডিও বানাই নাই, তা যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।